সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নমস্কার, দেখছেন rctv sangbad। চোখ রাখবো এই মুহূর্তের যে বড় খবরের দিকে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এক কন্ডাক্টরকে বেধড়কভাবে মারধরের অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গঙ্গারামপুরে। যেমনটা জানতে পারা যাচ্ছে যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বালুরঘাটগামী বাস বুধবার সন্ধ্যায় গঙ্গারামপুর থেকে যাত্রা শুরু করে এবং অভিযোগ উঠে আসে যে পথে আসন নিয়ে দাঁড়ানো যাত্রীদের মধ্যে কথা কাটাকাটি হলে বাসের কন্ডাক্টর রাজু চৌধুরীর সঙ্গে এক যাত্রীর এই বিষয়টি নিয়েই কিন্তু বাসটি ঠেঙ্গাপাড়া পৌঁছতে না পৌঁছতেই ওই কন্ডাক্টরকে ধরে বেধড়ক মারধর শুরু হয়। ইতিমধ্যে যে ছবিটা এসে পৌঁছেছে আমাদের হাতে, যেখানে তুলে ধরেছে যে এক বাস যাত্রীর সঙ্গে কন্ডাক্টরের কথা কাটাকাটি এবং সেই নিয়েই ওই যাত্রীর পরিবারের লোকেরা বাসে উঠে রীতিমতো কন্ডাক্টরকে বেধড়কভাবে মারধর করে, বাসের জানলার কাঁচ ভেঙে দেয় বলে ছবিটা উঠে এসেছে আমাদের সামনে। শুধুমাত্র তাই নয়, ওই কন্ডাক্টরকে যেভাবে মারধর করা হচ্ছিল সেই ঘটনাকে কেন্দ্র করে যখন অন্যান্য যাত্রীরা ওই কন্ডাক্টরকে বাঁচানোর চেষ্টা করেন তখন অন্যান্য যাত্রীরাও কিন্তু এই ঘটনায় আহত হন বলে খবর উঠে আসছে। ছবিটা তুলে ধরেছে আপনাদের সামনে, যেখানে কন্ডাক্টরকে লক্ষ্য করা যাচ্ছে যে তাকে বেধড়কভাবে প্রথমত মারধর করা হয়েছে, বাসের জানলার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে। বালুরঘাটগামী বাসটিতে ঘটেছে এই ঘটনাটি। বাসটি ঠেঙ্গাপাড়া পর্যন্ত পৌঁছতে না পৌঁছতেই ওই যাত্রীর পরিবারের লোকেরা রীতিমতো বাসে উঠে কন্ডাক্টরের উপর বেধড়কভাবে মারধর চালায়। এই বিষয় সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধি পাপাই রয়। পাপাই, যেমনটা লক্ষ্য করা যাচ্ছে যে ওই কন্ডাক্টরকে বেধড়কভাবে মারধর করা হয়েছে, বাসেরও দেখা যাচ্ছে যে ছবিটা উঠে এসেছে যে বাসের জানলার কাঁচ ভেঙে দেওয়া হয়েছে, কি জানতে পারা যাচ্ছে পাপাই?
একদমই তোমাকে জানিয়ে রাখি, এই ঘটনা কিন্তু গঙ্গারামপুর থানার যে ঠেঙ্গাপাড়া এলাকা রয়েছে সেই এলাকার ঘটনা। যেটা জানা যাচ্ছে যে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস কিন্তু গঙ্গারামপুর থেকে যাত্রা শুরু করে। এর পরবর্তীতে কিন্তু সেই বাসের মধ্যে কিন্তু আহ সিটে বসা নিয়ে কিন্তু এক যাত্রীর সাথে কিন্তু বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে কন্ডাক্টর। তারপর পরবর্তীতে সেই যাত্রী কিন্তু তার পরিবারের লোকজন এবং আত্মীয় স্বজনদের ফোন করে ডেকে নিয়ে এসে কিন্তু ঠেঙ্গাপাড়া এলাকায় সেই স্টেট বাসের কন্ডাক্টরের উপরে চড়া হয়, তাকে কিন্তু বেধড়ক মারধর করা হয়। বিষয়টি কিন্তু যখন প্রত্যক্ষদর্শী বা অন্যান্য যাত্রীরা রয়েছে তারা যখন তাদেরকে থামাতে গেলে কিন্তু অন্যান্য যাত্রীদেরকেও কিন্তু মারধর করা হয়, এমনটা কিন্তু অভিযোগ উঠছে। এই ঘটনার পরে কিন্তু ইতিমধ্যে গঙ্গারামপুর থানায় ওই আহত বাস কন্ডাক্টর কিন্তু অভিযোগ দায়ের করেছে।
একেবারেই পাপাই, এবং এই ঘটনা সম্পর্কে যারা বাসের উপস্থিত অন্যান্য যাত্রীরা ছিলেন তাদের পক্ষ থেকে কি কোনো বক্তব্য পাওয়া গিয়েছে? কারণ তারা তো প্রত্যক্ষদর্শী, তারা কি জানিয়েছেন ঘটনা সম্পর্কে? পাপাই।
একদমই একদমই এই এই বিষয়ে কিন্তু এক অন্যান্য অন্য যাত্রীর সাথে আমরা কথা বলেছি, তিনিও কিন্তু সেই ঘটনায় কি ঘটেছিল সেই একই ঘটনা কিন্তু তুলে ধরেছে। অর্থাৎ যে সিটে বসা নিয়ে, অর্থাৎ বসা নিয়ে কিন্তু প্রথমে বাস কন্ডাক্টরের সাথে কথা কাটাকাটি হয়, পরবর্তীতে কিন্তু যে যাত্রী কিন্তু তার পরিবারের লোকজনকে ফোন করে ডেকে নিয়ে এসে কিন্তু ঠেঙ্গাপাড়া এলাকায় সেই বাস কন্ডাক্টরকে মারধর করে, এমনটা কিন্তু যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তারা কিন্তু জানিয়েছেন।
একেবারে ধন্যবাদ পাপাই। আমরা কথা বলছিলাম আমাদের rctv সংবাদের প্রতিনিধি পাপাই রায়ের সাথে, তিনি আমাদেরকে বিস্তারিতভাবে জানালেন যে ঘটনাটা কি ঘটেছে। অর্থাৎ বাসের সিট নিয়ে গন্ডগোল, সিটে বসা নিয়ে গন্ডগোল, তার জেরে ওই বাস কন্ডাক্টরকে বেধড়কভাবে মারধরের অভিযোগ উঠেছে এক যাত্রীর পরিবারের বিরুদ্ধে। যখন কন্ডাক্টরের সাথে ওই যাত্রীর সিটে বসা নিয়ে গন্ডগোল বাঁধে, তারপরেই কিন্তু ওই যাত্রী ফোন করে তার পরিবারের লোকেদের খবর দেয় এবং তার পরিবারের লোকেরা ঠেঙ্গাপাড়া পৌঁছতেই বাসে চড়াও হয়ে রীতিমতো কন্ডাক্টরকে ধরে বেধড়কভাবে মারধর করে। ওই কন্ডাক্টরের জামা ছিঁড়ে দেওয়া হয়, বাসের কাঁচ ভেঙে যায়, এই অভিযোগ কিন্তু উঠেছে। এবং শুধুমাত্র অভিযোগ নয়, এই ছবিটাও কিন্তু আমাদের সামনে উঠে এসেছে, যে ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে। এই ঘটনা প্রসঙ্গে আক্রান্ত সেই বাস কন্ডাক্টরের সাথে আমরা কথা বলবার চেষ্টা করেছিলাম, আমাদের ক্যামেরার সামনে এসে কি জানিয়েছেন তিনি শুনবো।
সময় মালদা থেকে বালুরঘাটে যাওয়ার সময় মালদায় প্যাসেঞ্জার ওঠে, প্যাসেঞ্জার উঠে গাড়ি ভর্তি হয়ে যায়। তো উনি ওনার পরিবার নিয়ে ওঠে, বাবা মা হ্যাঁ উনি। তো বললো বললো যে আমি বললাম দাদা ভিতরে চলেন, এখানে দাঁড়াবেন না। বলছে আমার বাবা বয়স বয়স্ক লোক আছে, অসুস্থ লোক আছে, সিটে বসিয়ে দিই তারপরে যাচ্ছি। ওর বাবা বসে গেছে, ওনার বাবা বসে গেছে ওখানে সিটে। ওনাকে বললাম যে আপনি এবার একটু ভিতরে চলে যান। হ্যাঁ যাচ্ছে না, ওখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম দাদা এখানে দাঁড়িয়ে থাকলে পকেটমারি হয়ে যাবে, কিন্তু গাড়ি ভিড় আছে, পেছনে চলে যান, ফাঁকা ফাঁকা দাঁড়ান, সুবিধা হবে তাহলে। গেল না ভিতরে, উপরন্তু আমাকে উল্টাপাল্টা কথা এবং বলছে গায়ে হাত দিচ্ছ কেন? কোনো ওনাকে আমি কোনো গায়ে হাত দিইনি, শুধু বলেছি ভিতরে চলে যান। চলে যাওয়ার পরে তারপরে তো আমি আমার মতো করে টিকিট কাটতে কাটতে আসছি মালদা থেকে বালুঘাটের দিকে। ঠেঙ্গাপাড়ায় উনি মনে হয় ফোন করেছে বাড়িতে বা কাউকে, সেখানে মোটামুটি একশো থেকে দুইশো লোক ওখানে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে থাকার পর বাইক দিয়ে আমাদের গাড়ির সামনে আটকে দেয় এবং প্রচুর লোক গাড়িতে ওঠে, আমাকে বেদম মারে, একদম মারে টারে একদম জামা প্যান্ট সব ছিঁড়ে দেয় এবং ব্যাগ ধরে টানাটানি করে। আর আমাকে কিছু মহিলা আমাদের বাসের যাত্রী আমাকে পিছনে নিয়ে যায়, আমাকে বাঁচায়। ওনারা যদি না থাকতো তাহলে পরে আমাকে নিচে নামে হয়তো মারে ফেলতো, বাঁচতে দিত না।
টাকা পয়সা কিছু লুটফুট হয়েছে কিছু?
টাকা পয়সা টানাটানি করছিল, এখন তো কিছু দেখা হয়নি, বলতে পারছি না এখন এ পর্যন্ত। হ্যাঁ এখন কমপ্লেন করছি, লিখে দিচ্ছি।
একেবারেই শোনালাম যে ওই আক্রান্ত বাস কন্ডাক্টর কি জানিয়েছেন এবং আবারও সেই ছবিটা তুলে ধরেছি যেখানে কন্ডাক্টরকে ধরে মারধর করা হয়েছে। অন্যান্য বাসের যাত্রীরা যারা ছিলেন তারা কিন্তু রীতিমতো বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই যাত্রীর পরিবারের সাথে। একেবারে বাসের মধ্যে যে একেবারে ধুমধুমার পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়, রীতিমতো হাতাহাতি ধাক্কাধাক্কির পর্যায়ে বিষয়টা গিয়ে পৌঁছয় এবং চলন্ত বাসের মধ্যে এই ঘটনার জেরে রীতিমতো আরো বড়সড় কোনো দুর্ঘটনাও কিন্তু ঘটতে পারতো। আর এর সাথেই যেমনটা জানাচ্ছিলাম যে বাসে উপস্থিত অন্যান্য যাত্রীরা যারা ছিলেন, যারা প্রত্যক্ষদর্শীরা ছিলেন, তারা যখন ওই কন্ডাক্টরকে বাঁচাতে যান, ওই যাত্রীর পরিবারের হাতে, অভিযুক্ত ওই যাত্রীর পরিবারের হাতে কিন্তু তারাও আক্রান্ত হন। উপস্থিত অন্যান্য যাত্রীরা কি জানিয়েছেন ঘটনা প্রসঙ্গে শুনবো।
থেকে এবার হচ্ছে কন্ডাক্টর সবাইকেই বলছে পিছনে যান, পিছনে যান, রোজকার আমরা ডেলি প্যাসেঞ্জার রোজকারই বলে পিছনে যান, পিছনে যান। আমি অন্য কোনো ব্যবহারে খারাপ কিছু লক্ষ্য করি না। আমি কন্ডাক্টরের পাশের সিটে বসে আছি, হঠাৎ দেখি ঠেঙাপাড়ায় কিছু লোক উঠে একটা ছেলেকে, আমি জানিও না ওটা কন্ডাক্টর, এমন মার মারছে, জামা কাপড় ছিঁড়ে টিড়ে আমার আমার গায়ে পড়ে আমাকে মারছে, এখানে মারছে, এখানে লেগেছে আমার। আমি ব্যাগটা নিয়ে এইরকম করে লুকাই গেছি ভয়ের চোটে, আমার গায়ের উপরে সে মারছে। আর আমার পাশে একজন মহিলা ভিডিও করছে, তাকে মারতে যাচ্ছে বলে আরো আমাকে মারছে। তখন আমি উঠে ধাক্কা খাচ্ছি, এরকম কেন করছেন? বলছে আমার মা বোনের গায়ে হাত দিচ্ছে, ও তার নাকি মা বোনের গায়ে হাত দিচ্ছে। তাহলে হাত দিচ্ছে তো থানায় যান, থানায় রিপোর্ট করেন, আমাদেরকে কেন এভাবে অত্যাচার করছেন, আমরা কি করবো? এরকম করে টোরে ওরা কাজ ভাঙলো, এখানে বাড়ি। তখন প্যাসেঞ্জাররা সবাই প্রতিবাদ করাতে আমাকে তো নোংরা ভাষা যা তা আমাকে পারলে টেনে নামায়, আমাকে সে ভিডিওটাও আছে, টেনে নামাতে চেষ্টা করছে, আমার সাথে তো যত রকম পারলো খারাপ ব্যবহার করলো, দিয়ে নামলো। পরে শুনি যে কন্ট্রাক্টর করেছে। তবে কন্ট্রাক্টর দাদা ওরকম কিছু করেনি, কারণ সবাইকেই বলছে ওটা নর্মাল ব্যাপার, ওটা ওরা পার্সোনালি এটা করেছে তুলে হ্যারাস করার জন্য। ওরা যে বলছে মা বোনের কথা, আমরা তো কারো বাড়ির মা বোন, আমাকে যে ভাষায় আক্রমণ করেছে তাহলে ওরা কি করে নিজের মা বোনের সম্মান বাঁচাতে চায় যে অন্যের মা বোনকে এভাবে অপমান করে? এটা ওদের ইন্টেনশনালি, আর কিছু না। হয়তো পয়সা করে নিবে ভাবছিল, কিছু একটা ভেবেছিল একটা।
দিদির নাম কি আপনার?
আমার নাম চন্দানি চক্রবর্তী, আমার বালুরঘাট বাড়ি।
প্রত্যক্ষদর্শীরা ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন এবং সব থেকে ভয়াবহ যে ঘটনা গতকালকে ঘটেছে, যে ভয়াবহ ছবিটা উঠে এসেছে যে চলন্ত বাসের মধ্যেই কিন্তু এই সম্পূর্ণ ধাক্কাধাক্কি, হাতাহাতি থেকে শুরু করে একে অপরকে মারধরের যে ঘটনা সেটা কিন্তু ঘটছিল চলন্ত বাসের মধ্যে। বুধবার সন্ধ্যায় গঙ্গারামপুর থেকে এই বাসটি যাত্রা শুরু করে এবং পথে আসন নিয়ে দাঁড়ানো নিয়ে যাত্রীর সঙ্গে এক কন্ডাক্টর রাজু চৌধুরী, যে কন্ডাক্টরের নাম আমরা জানতে পারছি রাজু চৌধুরী, তার কথা কাটাকাটি হয়। এরপরে বাসটি ঠেঙ্গাপাড়া পৌঁছানোর পরেই কিন্তু যেমনটা পরিষ্কার হচ্ছে একেবারে ঘটনা প্রসঙ্গে যে ওই যাত্রী ফোন করে তার পরিবারের লোকেদের খবর দেয়, তারা কিন্তু বাসটি ঠেঙ্গাপাড়া পৌঁছানোর পরেই কয়েকজন আত্মীয় স্বজন বাসে উঠে কন্ডাক্টর রাজু চৌধুরীকে বেধড়কভাবে মারধর করে। সেই মারধরের ছবিও উঠে এসেছে আমাদের সামনে এবং সেটা তুলে ধরেছে rctv সংবাদে। একেবারে এক্সক্লুসিভলি যে ছবিটা দেখাচ্ছি যে বেধড়কভাবে মারধর করা হয় ওই কন্ডাক্টর রাজু চৌধুরীকে। বাসের অন্যান্য যাত্রীরা বাধা দিতে গেলে তাদেরকেও মারধর করা হয়। ইতিমধ্যেই আপনাদেরকে শুনিয়েছিলাম যে বাসে উপস্থিত অন্যান্য যাত্রীরা কি জানাচ্ছেন, অন্যান্য যাত্রীদেরও রীতিমতো মারধর করা হয় বলে জানা গিয়েছে। কোন রকমে যখন বাসটিকে গঙ্গারামপুর থানায় নিয়ে আসা হয় তারপরেই কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুরো ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ।
সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েল।